উনিশশো ষাট সালের এগারোই মে, আর্জেন্টিনার বুয়েনাস আইরেস শহর। একজন সাধারণ মধ্যবয়সী মানুষ তার অফিস থেকে বাড়ি ফিরছে। নাম রিকার্ডো ক্লেমেন্ট। একটা সাধারণ কারখানায় চাকরি করে। স্ত্রী, তিন ছেলে নিয়ে নিভৃতে জীবন কাটাচ্ছে। কিন্তু হঠাৎ করেই রাস্তায় একটা গাড়ি এসে থামে। কয়েকজন মানুষ ঝাঁপিয়ে পড়ে তার ওপর, তাকে জোর করে গাড়িতে তুলে নিয়ে যায়। কিন্তু এটা সাধারণ অপহরণ নয়। এই রিকার্ডো ক্লেমেন্ট আসলে রিকার্ডো ক্লেমেন্ট নয়। তার আসল নাম Adolf Eichmann, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সবচেয়ে ভয়ঙ্কর যুদ্ধাপরাধী, Holocaust এর প্রধান স্থপতি, লক্ষ লক্ষ ইহুদিকে গ্যাস চেম্বারে পাঠানোর দায়িত্বে ছিল যে মানুষ। আর যারা তাকে অপহরণ করেছে তারা ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের এজেন্ট। কিন্তু একজন যুদ্ধাপরাধী জার্মানি থেকে হাজার হাজার মাইল দূরে আর্জেন্টিনায় এলো কিভাবে? শুধু আইখম্যান নয়, হাজার হাজার নাৎসি অফিসার, যুদ্ধাপরাধী, হত্যাকারী কিভাবে ইউরোপের ধ্বংসস্তূপ থেকে পালিয়ে দক্ষিণ আমেরিকায় নতুন জীবন শুরু করল? কে তাদের সাহায্য করেছিল? কেন আর্জেন্টিনা তাদের আশ্রয় দিয়েছিল? আর এই পলায়নের পেছনে কি ছিল একটা বিশাল আন্তর্জাতিক ষড়যন্ত্র? ভ্যাটিকান থেকে সিআইএ পর্যন্ত সবাই কি জড়িত ছিল এই গোপন পরিকল্পনায়? আজকের ভিডিওতে আমি আপনাদের শোনাব ইতিহাসের সবচেয়ে অন্ধকারময় এবং রহস্যজনক পলায়নের গল্প, যেখানে জড়িয়ে আছে চোরাই সোনা, ভুয়ো পাসপোর্ট, গির্জার গোপন সুড়ঙ্গ আর এক ভয়ঙ্কর আন্তর্জাতিক চক্র। ভিডিও শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে আপনারা বুঝতেই পারবেন কিভাবে আমেরিকার গোয়েন্দা সংস্থা নিজেরাই নাৎসিদের পালাতে সাহায্য করেছিল। উনিশশো পঁয়তাল্লিশ সালের মে মাস, বার্লিন পড়ে গেছে, হিটলার আত্মহত্যা করেছে, তৃতীয় রাইখের পতন হয়েছে, জার্মানি ধ্বংসস্তূপে পরিণত। এবার শুরু হবে বিচার। যুদ্ধাপরাধীদের ধরে আনা হবে, নুরেমবার্গ ট্রায়ালে তাদের অপরাধের শাস্তি হবে। কিছু নাৎসি নেতাকে ধরাও হয়। হারমান গোয়ারিং, রুডলফ হেস এদের মতো বড় মাপের নেতারা বিচারের মুখোমুখি হয়। কিন্তু হাজার হাজার অন্য নাৎসি অফিসার, এসএস সদস্য, গেস্টাপো এজেন্ট, কনসেন্ট্রেশন ক্যাম্পের কমান্ডার, এরা সবাই গায়েব হয়ে যায়, ধোঁয়ার মতো মিলিয়ে যায়। মিত্রশক্তি খোঁজাখুঁজি শুরু করে। ইউরোপের প্রতিটি কোণে সার্চ অপারেশন চলে। কিন্তু এত বড় সংখ্যক মানুষ পালিয়ে গেল কোথায়? উত্তর পাওয়া যায় কয়েক বছর পরে। আর্জেন্টিনা, প্যারাগুয়ে, চিলি, ব্রাজিল, দক্ষিণ আমেরিকার বিভিন্ন দেশে হাজার হাজার নাৎসি নতুন পরিচয়ে নতুন জীবন শুরু করেছে। কেউ হয়ে গেছে ব্যবসায়ী, কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার। আর কিছু মানুষ যারা লক্ষ লক্ষ মানুষের মৃত্যুর জন্য দায়ী, তারা শান্তিতে সংসার করছে, বাচ্চাদের স্কুলে পাঠাচ্ছে, সপ্তাহান্তে পিকনিক করছে, যেন কিছুই হয়নি, যেন তারা সাধারণ মানুষ। কিভাবে এত বড় সংখ্যক অপরাধী একটা ধ্বংসপ্রাপ্ত মহাদেশ থেকে পালিয়ে গিয়ে আরেকটা মহাদেশে নতুন জীবন শুরু করল? এটা কি শুধুই ভাগ্য, নাকি পেছনে ছিল একটা সুপরিকল্পিত ষড়যন্ত্র? আসুন জানা যাক।
গল্পের সবচেয়ে গুরুত্বপূর্ণ চরিত্র হল Juan Perón. উনিশশো ছেচল্লিশ সালে আর্জেন্টিনার প্রেসিডেন্ট হন এবং এই মানুষটাই নাৎসিদের জন্য আর্জেন্টিনার দরজা খুলে দেন। শুধু খুলে দেন না, তাদের নিয়ে আসার জন্য সরকারি ব্যবস্থা করেন। কেন পেরন এই কাজ করেছিলেন? এর তিনটে কারণ ছিল। প্রথমত, আদর্শগত সমর্থন। পেরন নিজে ফ্যাসিবাদে বিশ্বাস করতেন। উনিশশো আটত্রিশ থেকে উনিশশো চল্লিশ সাল পর্যন্ত তিনি মুসোলিনির ইটালিতে মিলিটারি অ্যাটাশে হিসেবে কাজ করেছিলেন। সেখানে তিনি ফ্যাসিস্ট শাসন ব্যবস্থার ভক্ত হয়ে যান। নুরেমবার্গ ট্রায়াল নিয়ে তিনি প্রকাশ্যে বলেছিলেন, এটা মানবতার ভবিষ্যতের জন্য একটা লজ্জাজনক এবং দুর্ভাগ্যজনক শিক্ষা। মানে তিনি মনে করতেন নাৎসিদের বিচার করা উচিত নয়। দ্বিতীয়ত, কোল্ড ওয়ারের রাজনীতি। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হতেই শুরু হয় কোল্ড ওয়ার, আমেরিকা সোভিয়েত দ্বন্দ্ব। পেরন এই নতুন পরিস্থিতিতে নাৎসিদের দেখতেন মূল্যবান সম্পদ হিসেবে। তার যুক্তি ছিল, এরা অভিজ্ঞ কমিউনিস্ট বিরোধী যোদ্ধা, সোভিয়েত ইউনিয়নের বিরুদ্ধে ভবিষ্যতে যদি যুদ্ধ হয় তাহলে এরা কাজে আসবে। তৃতীয়ত, অর্থনৈতিক লাভ। নাৎসিরা খালি হাত নিয়ে আসেনি, তারা সাথে নিয়ে এসেছিল বিপুল পরিমাণ লুট করা সম্পদ, সোনা, হিরে, শিল্পকর্ম, গোপন ব্যাংক অ্যাকাউন্ট। উনিশশো তেতাল্লিশ সাল থেকেই নাৎসি অফিসাররা বুঝতে পেরেছিলেন যে যুদ্ধে তারা হারবে। তাই তারা তাদের লুট করা সম্পদ আর্জেন্টিনা এবং সুইজারল্যান্ডের বিভিন্ন ব্যাংকে সরাতে শুরু করে। পেরন এই সম্পদের লোভে পড়েন। তার কাছে এটা ছিল একটা ব্যবসায়িক সুযোগ। তিনি নিজেই বলেছিলেন, যা আমাদের খরচ হচ্ছে একটা প্লেন টিকিটে, তার জন্য জার্মানি খরচ করেছে লক্ষ লক্ষ জার্মান মার্ক ওই বিজ্ঞানী এবং টেকনিশিয়ানদের প্রশিক্ষণে। কিন্তু পেরন শুধু এদের স্বাগত জানাননি, তিনি একটা সম্পূর্ণ সরকারি ব্যবস্থা তৈরি করেন নাৎসিদের আনার জন্যে। তার ব্যক্তিগত সেক্রেটারি এবং chief of intelligence Rudi Freud এবং একজন জার্মান আর্জেন্টিনীয় এসএস ক্যাপ্টেন কার্লোস ফুল্ডনারকে দায়িত্ব দেওয়া হয় এই মিশনের। ইউরোপের বিভিন্ন দেশে থাকা আর্জেন্টিনার কনসুলেটগুলোকে নির্দেশ দেওয়া হয় পলাতক নাৎসিদের জাল পাসপোর্ট এবং পরিচয়পত্র বানিয়ে দিতে। এটা ছিল সরকারি স্তরে সংগঠিত একটা অবৈধ কাজ, রাষ্ট্রীয় মদতে যুদ্ধাপরাধীদের পালিয়ে যাওয়ার ব্যবস্থা। কিন্তু পেরনের সাহায্য পাওয়াই যথেষ্ট নয়। একটা নতুন দেশে গিয়ে মানিয়ে নিতে হয়, ভাষা শিখতে হয়, কাজ খুঁজতে হয়, সমাজে মিশতে হয়। কিন্তু নাৎসিদের জন্য এই সমস্যাগুলো ছিল না, কারণ আর্জেন্টিনায় ইতিমধ্যে একটা বিশাল জার্মান কমিউনিটি ছিল।
আর্জেন্টিনায় ছিল সমস্ত ল্যাটিন আমেরিকার মধ্যে সবচেয়ে বড় জার্মান ভাষাভাষী জনসংখ্যা। উনিশশো চল্লিশের দশকে প্রায় কুড়ি লক্ষ আর্জেন্টিনীয় ছিল জার্মান বংশোদ্ভূত। এই কমিউনিটি তাদের নিজস্ব পূর্ণাঙ্গ অবকাঠামো তৈরি করে রেখেছিল। জার্মান ভাষার স্কুল, হাসপাতাল, ব্যাংক, ক্লাব, সংবাদপত্র সব কিছু ছিল। একজন পলাতক নাৎসি আর্জেন্টিনায় পৌঁছে স্প্যানিশ না শিখেও স্বাচ্ছন্দ্যে থাকতে পারত। তারা সরাসরি জার্মান কমিউনিটিতে মিশে যেত, কাজ পেত জার্মান মালিকানাধীন কোম্পানিতে, থাকত জার্মান পাড়ায়, সামাজিকভাবে মিশত জার্মান ক্লাবে। তাছাড়াও এই কমিউনিটির একটা বড় অংশ নাৎসিদের প্রতি সহানুভূতিশীল ছিল। যুদ্ধের আগে থেকেই আর্জেন্টিনায় নাৎসি পার্টির একটা শাখা ছিল, যার নাম ছিল আর্জেন্টাইন ল্যান্ডস গ্রুপার। তারা জার্মান আর্জেন্টিনীয় স্কুল এবং সামাজিক ক্লাবগুলোতে প্রপাগান্ডা ছড়িয়েছিল, আদর্শগত ভিত্তি তৈরি করে রেখেছিল। তাই পলাতক নাৎসিরা যখন আসত, তারা প্রশ্নের সম্মুখীন হতো না। কেউ জিজ্ঞাসা করত না, তুমি কে, কোথা থেকে এলে, যুদ্ধে কি করেছিলে? বরং তাদের আশ্রয় দেওয়া হতো, কাজের ব্যবস্থা করা হতো, সামাজিকভাবে গ্রহণ করা হতো। লাইক মাইন্ডেড মানুষের মধ্যে তারা নিরাপদ বোধ করত। এই জার্মান কমিউনিটি ছিল একটা রেডিমেড শেল্টার। কিন্তু সেখানে পৌঁছাতে হলে ইউরোপের ধ্বংসস্তূপ থেকে হাজার হাজার মাইল পাড়ি দিতে হতো এবং সেটা করতে হতো গোপনে। তাই দরকার ছিল একটা সুসংগঠিত নেটওয়ার্কের। এটা ছিল সবচেয়ে রিস্কি এবং ভয়ঙ্কর অংশ, Ratline বা ইঁদুরের পথ। এই নামেই পরিচিত ছিল নাৎসিদের পালানোর গোপন রুটগুলো। এই নেটওয়ার্ক একজন পলাতকের জন্য সবকিছু ব্যবস্থা করত: নিরাপদ আড়াল, পরিবহন আর নতুন পরিচয়। কয়েকটা প্রধান Ratline ছিল। একটা ছিল স্ক্যান্ডিনেভিয়ান রুট, জার্মানির হ্যামবুর্গ থেকে ডেনমার্ক এবং সুইডেন হয়ে স্পেনে পৌঁছানো। এই রুটে আর্জেন্টিনীয় এম্বাসির কূটনৈতিক সহায়তা ছিল। এমনকি সুইডিশ নৌবাহিনীর একটা ট্রেনিং ইয়ট ফ্যালকন ব্যবহার করা হতো পলাতকদের পরিবহনের জন্য। কিন্তু সবচেয়ে বিখ্যাত এবং কার্যকর ছিল মনাস্ট্রি রুট, মানে মঠের পথ। এবং এখানেই আসে একটা চমকপ্রদ সত্য, ক্যাথলিক চার্চের ভূমিকা। রোমে অস্ট্রিয়ান বিশপ অ্যালোইস হুদাল ছিলেন একজন প্রকাশ্য নাৎসি সমর্থক। তিনি এই পলায়ন নেটওয়ার্কের একজন প্রধান স্থপতি ছিলেন। কিন্তু এটা শুধু একজন বিশপের ব্যক্তিগত উদ্যোগ ছিল না, এটা ছিল রাষ্ট্রীয় স্তরে আনুষ্ঠানিক উদ্যোগ। উনিশশো ছেচল্লিশ সালের মার্চ মাসে আর্জেন্টিনার নিজস্ব কার্ডিনাল আন্তোনিও কাগিয়ানো ভ্যাটিকান কর্মকর্তাদের সাথে দেখা করেন। তিনি জানান যে আর্জেন্টিনীয় সরকার এমন ব্যক্তিদের গ্রহণ করতে ইচ্ছুক যাদের রাজনৈতিক মনোভাব তাদের কঠোর ব্যবস্থার সম্মুখীন করবে। এই উচ্চ পর্যায়ের চুক্তি হিসেবে ইতালির ফ্রান্সিসকান মঠগুলোকে পরিণত করা হয় সেফ কভারে।
এই মনাস্ট্রি রুট কীভাবে কাজ করত? প্রথমে চার্চের মধ্যে নাৎসি সহানুভূতিশীলরা একজন পলাতককে নকল পরিচয় দিত। তারপর এই নতুন পরিচয় ব্যবহার করে International Community of the Red Cross থেকে একটা বৈধ পাসপোর্ট তৈরি করা হতো। রেড ক্রস মানবিক কারণে উদ্বাস্তুদের জন্য ট্রাভেল ডকুমেন্ট ইস্যু করত। তারা জানত না যে এই সিস্টেমে হাজার হাজার যুদ্ধাপরাধীকে অজান্তে সাহায্য করছে। একবার পাসপোর্ট পেলে পলাতক নিরাপদে ইউরোপ থেকে বেরিয়ে দক্ষিণ আমেরিকায় পৌঁছে যেত। এই পুরো নেটওয়ার্ক অবিশ্বাস্যভাবে সংগঠিত এবং কার্যকর ছিল। কিন্তু প্রশ্ন থেকে যায়, ভ্যাটিকান কেন এই কাজ করল? কিছু ইতিহাসবিদ বলেন ভ্যাটিকান কমিউনিজমকে ভয় পেত। তাদের কাছে নাৎসিরা ছিল কমিউনিস্টদের তুলনায় লেসার ইভিল। আবার কেউ বলেন লুট করা সোনার একটা অংশ ভ্যাটিকান ব্যাংকেও জমা ছিল, তাই তাদেরও স্বার্থ জড়িত ছিল নাৎসিদের রক্ষা করায়। এই র্যাটলাইনের মাধ্যমে পালিয়ে গেছে ইতিহাসের কিছু সবচেয়ে নৃশংস যুদ্ধাপরাধী, যাদের গল্প শুনলে গা শিউরে ওঠে। আসুন তিনজন কুখ্যাত নাৎসি অপরাধীর গল্প জানি, যারা এই Ratline ব্যবহার করে পালিয়ে গিয়েছিল। প্রথমে Adolf Eichmann, তার পরিচয় দিয়ে শুরু করেছিলাম ভিডিও। তিনি ছিলেন Holocaust এর প্রধান স্থপতি। ইহুদি গণহত্যা, যাকে বলা হতো ফাইনাল সলিউশন, তার লজিস্টিক্স সংগঠিত করেছিলেন। লক্ষ লক্ষ ইহুদিকে মৃত্যু শিবিরে পাঠানোর ট্রেনের ব্যবস্থা করেছিলেন। উনিশশো পঞ্চাশ সালে Ratline ব্যবহার করে তিনি আর্জেন্টিনায় পৌঁছান রিকার্ডো ক্লেমেন্ট নামে। সেখানে দশ বছর শান্তিতে থাকেন, কিন্তু উনিশশো ষাট সালে ইসরায়েলি মোসাদ তাকে খুঁজে বের করে, অপহরণ করে ইসরায়েলে নিয়ে যায়। বিচার হয়, মৃত্যুদণ্ড কার্যকর করা হয় উনিশশো বাষট্টি সালে। দ্বিতীয়, Josef Mengele, angel of death বা মৃত্যুর দূত নামে পরিচিত। অশউইটস কনসেন্ট্রেশন ক্যাম্পের এই ডাক্তার মানুষের ওপর নৃশংস পরীক্ষা চালাতেন। তিনি মানুষকে ইচ্ছাকৃতভাবে রোগে আক্রান্ত করতেন, অ্যানাস্থেশিয়া ছাড়া অপারেশন করতেন। একজন সার্ভাইভারের সাক্ষ্য অনুযায়ী তিনি একবার এক জোড়া রোমানি যমজকে পিঠের সাথে পিঠ সেলাই করে জুড়ে দিয়েছিলেন। এই মানুষ কতটা নিষ্ঠুর ছিল সেটা কল্পনাও করা যায় না। উনিশশো উনপঞ্চাশ সালে Ratline ব্যবহার করে মেঙ্গেল আর্জেন্টিনায় পৌঁছান। যখন আইখম্যানকে ধরা হল এবং নাৎসি শিকার আরও তীব্র হল, তখন মেঙ্গেল প্যারাগুয়ে পালিয়ে যান, তারপর ব্রাজিল, এবং সফলভাবে বিচার এড়িয়ে যান। উনিশশো উনআশি সালে ব্রাজিলের এক সমুদ্র সৈকতে সাঁতার কাটতে গিয়ে ডুবে মারা যান। কোনোদিন তার অপরাধের বিচার হয়নি। তৃতীয়, Klaus Barbie, the butcher of Lyon বা লিওনের কসাই।
ফ্রান্সের লিওন শহরে গেস্টাপো হেডকোয়ার্টার ছিল হোটেল টার্মিনাসে। সেখানে বার্বি নিজ হাতে ফরাসি রেজিস্ট্যান্স যোদ্ধাদের ওপর নির্যাতন চালাতেন। সার্ভাইভাররা বলেছে, তার চোখে এক ধরনের দৈত্যসুলভ আনন্দ দেখা যেত যখন সে অত্যাচার করত। এক মহিলা, লিজ লেসেভার, তার অত্যাচার দিনের পর দিন সহ্য করেছিলেন, যা তাকে আরও ক্রুদ্ধ করে তুলেছিল। কিন্তু বার্বির গল্প আরও জটিল এবং ভয়ঙ্কর, কারণ তার পলায়নে সাহায্য করেছিল মিত্রপক্ষ নিজেই। আমেরিকান ইন্টেলিজেন্স তাকে কমিউনিস্ট বিরোধী গুপ্তচর হিসাবে নিয়োগ করে। তারপর ফরাসি বিচার এড়াতে তাকে র্যাটলাইনের মাধ্যমে দক্ষিণ আমেরিকায় পাচার করে দেয়। এই তিনটে উদাহরণ দেখায় Ratline কত কার্যকর ছিল। কিন্তু বার্বির ক্ষেত্রে যেটা প্রকাশ পায় সেটা আরও ভয়ঙ্কর। মিত্রপক্ষ নিজেরাই জড়িত ছিল এই পলায়নে। এবার আসি সবচেয়ে অস্বস্তিকর এবং চাঞ্চল্যকর ফ্যাক্টে। মিত্রপক্ষ, বিশেষত আমেরিকা এবং ব্রিটেন, নিজেরাই কিছু নাৎসিকে পালাতে সাহায্য করেছে কোল্ড ওয়ারের কারণে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হতেই শুরু হয় কোল্ড ওয়ার। নাৎসি জার্মানির সাথে যুদ্ধ শেষ, এখন শুরু হয় সোভিয়েত ইউনিয়নের সাথে মতাদর্শিক লড়াই। এই নতুন পরিস্থিতিতে আমেরিকা এবং ব্রিটেনের প্রায়োরিটি বদলে যায়। প্রতিটা নাৎসি বিচার করার চেয়ে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে সোভিয়েতের বিরুদ্ধে শক্তি অর্জন করা। তাই তাই অনেক নাৎসি অফিসারকে দেখা হতে থাকে অপরাধী হিসেবে নয়, বরং মূল্যবান সম্পদ হিসেবে। তাদের রিক্রুট করা হয় কমিউনিস্ট বিরোধী গুপ্তচর নেটওয়ার্কে। এই প্রোগ্রামের নাম ছিল অপারেশন ব্লাডস্টোন। সবচেয়ে বিখ্যাত উদাহরণ হল অপারেশন পেপারক্লিপ। এই অপারেশনের মাধ্যমে ষোলোশোরও বেশি জার্মান বিজ্ঞানীকে আমেরিকায় নিয়ে আসা হয়। এদের মধ্যে অনেকেই ছিল নাৎসি পার্টির সদস্য। কেউ কেউ কনসেন্ট্রেশন ক্যাম্পে জোরপূর্বক শ্রমিক ব্যবহার করে রকেট তৈরি করেছিল, কিন্তু তাদের বিচার করা হয়নি, কারণ আমেরিকার দরকার ছিল তাদের জ্ঞান এবং দক্ষতা। কিন্তু শুধু বিজ্ঞানই নয়, আমেরিকান ইন্টেলিজেন্স সংস্থা, বিশেষত আর্মির কাউন্টার ইন্টেলিজেন্স কোর, জেনে শুনে যুদ্ধাপরাধীদের নিয়োগ করেছে। ক্লাউস বার্বির মতো মানুষকে ইনফর্মার হিসেবে ব্যবহার করেছে এবং তাদের বিচার থেকে রক্ষা করেছে। অবাক হওয়ার বিষয় হল, সিআইএ জানত Adolf Eichmann কোথায় আছে। ডিক্লাসিফাইড ডকুমেন্ট থেকে জানা যায় যে সিআইএর কাছে তথ্য ছিল আইখম্যানের ছদ্মনাম রিকার্ডো ক্লেমেন্ট এবং তাঁর আর্জেন্টিনায় অবস্থানের কথা। কিন্তু যারা তাকে খুঁজছিল তাদের সাথে এই তথ্য শেয়ার করেনি। কেন? হয়তো তারা চায়নি বিব্রতকর প্রশ্নের সম্মুখীন হতে যে কিভাবে আইখম্যান পালাতে পেরেছিল। এই জটিল চক্র, প্রতিদ্বন্দ্বী স্বার্থ, নৈতিক আপোষ, রাজনৈতিক সুবিধাবাদ, এসব মিলে নিশ্চিত করেছে যে অনেক যুদ্ধাপরাধীর বিচার কখনো হবে না বা অনেক দেরিতে হবে।
এই গল্প আমাদের মনে করিয়ে দেয় যে যুদ্ধের শেষ কখনো একটা পরিষ্কার পাতা নয়। এটা দেখায় কিভাবে ন্যায় বিচার সহজেই রাজনৈতিক সুবিধা, আদর্শগত দ্বন্দ্ব এবং পরিবর্তনশীল অগ্রাধিকারের কারণে লাইনচ্যুত হতে পারে। আজ যখন আমরা ইতিহাস পড়ি, তখন আমরা ভাবি কিভাবে এত বড় অপরাধীরা পালিয়ে গেল। এই গল্প শেষ হয়নি, এখনও অনেক প্রশ্নের উত্তর মেলেনি। ভ্যাটিকান ব্যাংকে কত নাৎসি সোনা জমা আছে? আর্জেন্টিনীয় ব্যাংকগুলোতে এখনও কি সেই লুট করা সম্পদ আছে? কতজন নাৎসি যুদ্ধাপরাধী শান্তিতে জীবন কাটিয়ে মারা গেছে বিনা শাস্তিতে? ইতিহাসবিদরা বলেন, প্রায় পাঁচ হাজার থেকে দশ হাজার নাৎসি দক্ষিণ আমেরিকায় পালিয়ে গিয়েছিল। তাদের বেশিরভাগের বিচার কখনো হয়নি। তারা নতুন নাম নিয়ে নতুন জীবন শুরু করেছিল। তাদের বাচ্চারা বড় হয়েছে এটা না জেনেই যে তাদের বাবা একসময় কি করেছিল। এই গল্প আমাদের শেখায় যে ন্যায় বিচার এবং নৈতিকতা সবসময় জেতে না। কখনো কখনো ক্ষমতা, রাজনীতি এবং স্বার্থ বেশি শক্তিশালী হয় এবং সেই জন্যেই এই ইতিহাস মনে রাখা গুরুত্বপূর্ণ, যাতে আমরা একই ভুল আবার না করি। আপনি কি মনে করেন এই আন্তর্জাতিক ষড়যন্ত্র কতটা গভীরে গিয়েছিল? আর কোনো গোপন তথ্য লুকিয়ে আছে বলে আপনার মনে হয়? কমেন্টে আপনার মতামত জানান। যদি এই অবিশ্বাস্য এবং ভয়ঙ্কর গল্প আপনার ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটি লাইক করুন এবং শেয়ার করুন। ইতিহাসের এই অন্ধকার অধ্যায় সম্পর্কে আরও মানুষকে জানানো উচিত। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।